সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Belas Lifestyle থেকে আমি বেলা আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তো চলেন দেখে নেই আমার আজকে ভিডিওতে কী আছে। সকালে আমি কিন্তু কক্সবাজার থেকে এই ভিডিওটা দিচ্ছি। সকালে নাস্তা করে নিয়েছি। নাস্তায় ছিল আমেরিকান ব্রেকফাস্ট আর ছিল জুস, চা তো একটা থাকবেই, চাটা এক্সট্রা নিয়েছি আর নাস্তাটা সেরে নিয়েছি। আজকে আমাদের প্ল্যান ছিল আমরা যাব আজকে মেরিন ড্রাইভে, এবং মেরিন ড্রাইভে যে মাঝে মধ্যে যে কোনো একটা রেস্টুরেন্টে আমরা খাবার অর্ডার দিয়ে আমরা চলে যাব যতটুকু আমাদের সম্ভব হয়, যেহেতু আমাদের বাচ্চা কাচ্চা সব একসাথে আছে। তা এই সকালবেলা আমার রুম থেকে পুরা সাগরটা দেখা যাচ্ছে, আর সাগরের গর্জন তো আছে। আর আমি তো কোন রেস্টুরেন্টে উঠেছি, কোন হোটেলে উঠেছি সেটা আগে বলে বলেছিলাম। তো যাই হোক, এখান থেকে কত সুন্দর লাগতেছে না, কি সুন্দর গাছপালা, ঝাউ গাছ, তারপরে হচ্ছে সাগর, সব মিলিয়ে একাকার আকাশ, সব কিছু। তো নাস্তা খেয়ে আমরা সবাই চলে আসছি কিন্তু বাসে। আমরা হোটেল থেকে একটা বাস নিয়েছি, সেই বাসে সবাই মিলে গিয়েছি। আর আমাদের যে নিজস্ব একটা গাড়ি ছিল সেটা নেই নেই তবে একসাথে সবাই যাচ্ছি, বাচ্চা কাচ্চা সব মিলে তিন গ্রুপ একসাথে। তো যেতে যেতে কিন্তু সবাই অনেক হাসি হই হুল্লোড়। তারপরে মাঝে একটা কলা নিয়েছি, বড় এক ফানা কলা নিয়ে এক এক কী বলবো এক কান্দা কলা নিয়েছি। এত ফ্রেশ ছিল কলাগুলি, অনেক মজা ছিল একদম। এখানের কি সুন্দর ফ্রেশ কলা।
কলাগুলি এত ফ্রেশ ছিল না, যদি গাড়ি নিয়ে আসতাম হয়তো অনেকগুলি কলা নিয়ে যেতাম। আর হতে এত গরমে অবশ্য নেওয়া যাবে না, যেহেতু বিমান আসছি এখানে কলা নেওয়ার প্রশ্ন আসে না। তো জারিয়া সবাই মিলে এখানে, জারিয়া যাবি সবাই মিলে এখানে কিন্তু ছবি তুলতেছে। ছবি তোলার মাঝে মাঝে কিন্তু এই জায়গাটা একটু একটু ঠান্ডা, একটু অনেক গাছপালা আছে তো একটু ঠান্ডা। তো যাই হোক, মানে একবার ছবি তুলি, সবার সাথে কথা বলি, আবার মনটা পড়ে আছে সেই ডিওএইচএসে, মানে কখন লাশ আনতেছে, কখন কী করতেছে, এসব কিছু চিন্তা ভাবনা করতেছি। আবার রুথিকেও বোঝাচ্ছি, রুথিও থেকে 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 কান্নাকাটি করতেছে। সবাই ডাক দিই, এটা সেটা করি, রুথিকে বলে রাখার চেষ্টা করতেছি। যাই হোক, এখান থেকে কিন্তু আমরা যাওয়ার সময় আমরা যে পালঙ্কিতে অর্ডার করে আসছি ওখানেই খেয়ে যাবো আমরা, খাওয়া ওখানে খাবো। এক এক দিন এক একখানে এক এক জায়গায় খাওয়াটা কিন্তু ভালো। ড্রাইভার যেহেতু ড্রাইভার যেহেতু বলেছে এই রেস্টুরেন্টের খাবারটা ভালো, এর আগে অনেকগুলি ছিল, ওগুলিতে অনেকবার খেয়েছি। আর আজকে দেখি নতুন ট্রাই করব। এখানে কিন্তু ছিল পিতলের প্লেট, পিতলের বন প্লেট, সব কিছু পিতলের। তবে আমার কাছে এই পিতলের হয়তো ভালো লাগে নাই।
তো এখানে কিন্তু অনেকে সবাই কিন্তু ইয়ে করেছি, কিন্তু ছবি টবি তুলছে সবাই, ভিডিও আমিও ভিডিও করেছি। তো এটা কিন্তু আমি আজকে যা শেয়ার করতে যে আজকের এই ভিডিও, এটা কিন্তু কালকের না, কালকে গতকাল বা তার আগের দিন, তার আগের দিনের ভিডিও, তিন দিনের ভিডিও আমি দিনে প্রথম দিনে শুধু একটা ভিডিও দিয়েছিলাম। আর এই ক্যামেরাম্যান সবখানেই পাবেন, সব জায়গাতেই পাবেন ক্যামেরাম্যান। ওদের অনেক চুকিয়ে ব্যবসা হচ্ছে আলহামদুলিল্লাহ। ওদের সবাই ভালো থাক, ভালোভাবে চলুক, আসলে এটা আমরা দোয়া করি, যার যার ব্যবসা তার তার কাছে। তারপর যাই হোক, এখান থেকে কিন্তু সবাই মিলে চলে আসছি আমরা কিন্তু সেই রেস্টুরেন্টে। তো এখানে একটু বসার জায়গা থাকলে বসলে একটু ভালো লাগতো, কিন্তু আমাদের কিন্তু টাইম করা ছিল দেড়টা, বারোটা বিশে না দেড়টার সময় ছিল যে ওখানে থাকতে হবে খাওয়ার জন্য। আর আমাদের ও হোটেল থেকে যে আমরা বাসটা নিয়েছি তারও কিন্তু টাইম আছে চারটা পর্যন্ত। তো যাই হোক, সবাই তুলতেছে, তুলুক, ছবি টবি তুলুক। আমি যেমন রুথি বলতেছি এটা তোলো এটা তোলো, আমি নিজেও ওদের ভিডিও করছি। এখন কিন্তু ওদের ভিডিওটা আমি করতেছিলাম যেন রুথি ভুলে থাকে। তারপরে এগুলি ভোলা যায় না অবশ্য। নিজের আপন খালা এই বাসায় কত আসছে গেছে, আজ ষোলো বছর যাবত এই খালা ও দেখাশোনা করতেছে, ওদের দেখাশোনা করতেছে কি রুথির মাসটা আমি দেখলাম যে ওর এই মেজো খালারই খুব সম্পর্ক ভালো ছিল সবচেয়ে বেশি। প্রতিদিন এমন একদিন বাদ নাই যে রুথির আম্মার খবর নেয় নাই, এমন একদিন বাদ নাই রুথিকে খবর, রুথির খবর নেয় নাই। এই খালাটা এতটাই মিশুক ছিল, প্রতিদিন সবার খবর নিত। তো যাই হোক, এখানে কিন্তু ঘোরাফেরা শেষ। এখন আমার খুব গরম লাগতেছিলো, আমি দৌড়ে বাসে উঠছি। আমার আমার পিছিয়ে পিছিয়ে সবাই চলে আসছে। আমার হাজব্যান্ড সবাইকে ডাকলো যে চলে আসো সবাই, এত গরম, ওখানে আবার টাইম দেওয়া আছে, আমাদের খাবার ঠান্ডা হয়ে যায় গেলে কিন্তু আবার ওরা লাইব্রেরিস নেবে না। তো আমরা আবার সবাই চলে আসতেছে এখানে। আমি আগে বসছি, আমার হাজব্যান্ড বসছে, তারপরে সবাই আস্তে আস্তে আসছে। আর পালঙ্কিতে দেখলাম যে একটা নতুন দেখলাম যে কাঁসার প্লেট, তবে আমার কাছে ভালো লাগলো না, কাঁসার প্লেটগুলি তেমন ক্লিন না। তবে আমি টিস্যু দিয়ে অনেক ঘষেছি কিন্তু কোনো ময়লা ওঠে নাই বা কোনো একদম কোনো ময়লা ছিল না, একদম ক্লিন ছিল টিস্যুটা। যাই হোক, এখান থেকে কিন্তু যাই ঠান্ডা পানি সবাই খাচ্ছে, সব সবাই খাচ্ছে ঠান্ডা পানি। আর ওদের এখানে অনেক ধরনের ঘড়ি দিয়ে ডেকোরেশন করা। তারপরে একটা জিনিস উদ্দেশ্য ছিল, কারেন্ট আমাদের খাওয়া শেষ প্রায়, সবাই মানে কোক টোক খাচ্ছে বা লাচ্ছি খাচ্ছে, ঠিক ওই সময় কারেন্ট চলে গেল। তখন আবার কেউ আবার ভিতরে বসতে পারে না, ওদের জেনারেটর নাই। জেনারেটর না থাকার কারণে কিন্তু আমরা আর ভিতরে বসতে পারলাম না। বাহিরে কিন্তু মোটামুটি তো সাগরের বাতাস আসতেছে, একটু ঠান্ডা লাগতেছিল বাইরে। তো যাই হোক, এখানে খাবার সার্ভ করবে এখন। এখন কিন্তু আমি দেখতেছি বারবার করে যে ময়লা আছে কি না। আর এই ধরনের প্লেট আমি দেখি নাই, কাঁসার থালা দেখছি এখানে। আমাদের খাবার কিন্তু চলে আসছে, এখানে সব না, এখানে আরও কিন্তু বাকি ছিল, পাতুরিগুলো আসে, পাতুরি আসে নাই। তারপরে এগুলি দেখে আমার কেমন না অরুচি লাগতেছিল যে
আমি কী দিয়ে খাবো কী দিয়ে খাবো, আমি বারবার ইচ্ছে হতেছিলো হয়তো টমেটো সিম বা তারপরে কী হচ্ছে লাউ চিংড়ি অথবা বেগুন আলু টমেটো ছোটো মাছ চচ্চড়ি, এগুলি খেতে আমার খুব ইচ্ছা করতেছিলো। যাই হোক, লাউ চিংড়িটা পেয়েছি। তারপরে জনি বলতেছে বারবার যে আম্মা একটা খেয়ে দেখো, আসলে আমার মুখে স্বাদ নাই। এখানে কিন্তু লোটা ভর্তা নিয়েছিলাম, সবাই বলছে খুব ভালো লাগছে, কিন্তু আমার মুখে স্বাদ নাই তো আমি আমি খেতে পারিনি। তারপর যাই হোক, আমি দুইটা তারপর জোর করে দুইটা খেয়েছি। বলে কি আমাদের থেকেও অনেক মজা, খেয়ে দেখো। আর এই এলাকার মাছ তো লবণ ছাড়া খেতে ভালোই লাগে, প্রত্যেক যে কোনোভাবে রান্না করুক খেতে মজাই লাগে। তবে আমার যে পেঁয়াজ পেঁয়াজের কষান টষান এগুলো একদম খেতে পারি না, লাইট কিছু হলে খেতে পারি। তারপরে ওদেরকে বললাম সবজি কি আছে, লাউ হবে? বলে কি যে হ্যাঁ লাউ চিংড়ি আছে। তো লাউ চিংড়িটা বেশ ভালোই লাগছিলো, আর বেশ অনেক চিংড়ি মাছ ছিল সাথে। আর আমি চিংড়িও তো খাই না, তারপরে কিন্তু লাউ চিংড়ি দিয়ে আমি দুইটা দুই বাটি নিয়েছিলাম লাউ চিংড়ি দিয়ে, ওইটা দিয়ে ভাত খেয়েছি। আর এই যে পাতুরিটা দেখাচ্ছি, পাতুরিটা কিন্তু ভালোই হয়েছিল, খারাপ না। তবে ভিতরে মাছের পরিমাণ ছিল খুব কম, খুব ছোট। এটা আগে কলকাতা খেতাম অনেক বড় ছিল, কিন্তু কলকাতাও এখন একদম পিসটা ছোট করে ফেলছে, একদম যেটা গ্রেভিটা গ্রেভি দিয়ে দিছে খুব বেশি, আর ভিতরে পিসটা একদম ছোট। তারপর আমি জনিকে বললাম, জনি বলে কি না আমি খাবো না, আমার এটা ভালো লাগে নাই। জনি পাতুরি কখনই খায় না, এ কলকাতায় গেছে ওখানেও সে পাতুরি খায় না, মুহিত খায় মাঝে মধ্যে। তারপরে এখান থেকে টেবিল থেকে মানে দুইটা না দুইটা না তিনটা পাতুরি ফেরত গিয়েছিল, কেউ খাওয়া হয় নাই। আর মুরগিটা কিন্তু ছিল পাহাড়ি মুরগি, পাহাড়ি মোরগ, এই যে মানে বড় বড় পাহাড়ি মোরগ ছিল। আমি যেহেতু খাই নাই, আর আমার একটু দেখলি না আমার কেমন যেন অরুচি লাগে, মানে ভাতই খেতে পারবো না আমি। তো যাই হোক, এখান থেকে কিন্তু খাওয়া দাওয়া শেষ। তারপরে হাত দিতে গেলাম ওয়াশরুমে, তারপরে আমি একটা লাচ্ছি নিলাম, আর খাই খেয়ে আমরা আবার রওনা দিলাম। সবাই আসলে রুথি খালার জন্য দোয়া করবেন, যারা যারা আমার পরিচিত আছেন আমার ভিডিও দেখেন দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। কারণ আজকেই উনি যাচ্ছে, কালকে হয়তো আমরা যাব। আর একজন না একজন যেতে হবে, একজন জন্মগ্রহণ করতেছে, আর হয়তো পাঁচজন জন্মগ্রহণ করলে আবার পাঁচজন মৃত্যুবরণ করতেছে। এইভাবেই কিন্তু পৃথিবীর নিয়ম, একজন যায় একজন আসে, শুধু পার্থক্য এটাই যে থাকি আমরা সোনার বিছানায়, একদম জাঁকজমক বিছানায় থাকি, আর থাকতে মাটিতে ভালো কর্ম করে গেলে ভালো ফল পাওয়া যাবে। এটাই আমরা খাচ্ছিলাম যে পালঙ্কি, যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, কিন্তু বের হওয়ার সময় একটু ভিডিও করে নিয়েছি। জীবন চলবে, জীবনের গতিতে, এর মধ্যে দুঃখ আসবে, বাধা আসবে, ঝড় বিপত্তি সব কিছু আসবে, সব কিছু অতিক্রম করে আমাদের চলতে হবে। তবে আমাদের নামাজ কালাম পর্দা এর মধ্যে চলতে পারলে আমাদের পরকাল ভালো হবে।
খালা বলেন, ভাই বোন বলেন, যেই বোন না কেন, যে মায়ের মতো সবাই হতে পারে না। অনেকে বলে বড় বোন বড় ভাই মায়ের মতো বাপের মতো, কিন্তু কখনো না, কোনো দিন না। বাপের মতো মায়ের মতো চাইলে কেউ হতে পারে না। অনেক ত্যাগ স্বীকার করতে হয়, অনেকে ত্যাগ স্বীকার করতে পারে না। উল্টা ভাই বোনের মধ্যে ঝগড়া লাগাই দেয়, ভাই বোনের মধ্যে রাজনীতি, অনেক বড় বড় রাজনীতি হয়ে যায় ভাই বোনদের মধ্যে, জানেন। কখনো কোনো দিনও বড় বোন মায়ের মতো হয় না, বড় ভাই কখনো বাপের মতো হয় না, মিথ্যা। ছোট ভাই কত মানুষকে কত স্নেহ আদর করে পালন করে যে সে আদরের না, সেটা কখনো না, তার স্বার্থে আঘাত লাগবে সে কিন্তু আস্তেই করে ফিরে যাবে এবং আপনাকে সাত হাত মাটির নিচে ঢুকিয়ে রাখবে। এই হচ্ছে পৃথিবী। তবে এই রুথি খালাকে দেখলাম, সত্যি সে রুথির মায়ের ভূমিকা পালন করেছে, দেখলাম, সত্যি দেখলাম। আর রুথির মাও বলতে পারবে যে হ্যাঁ, আমার এই বড় বোন আমার মায়ের মতো করেছে, আমার মায়ের ভূমিকা পালন করেছে। যাই হোক, যার মধ্যে যেটা সেটাই থাক। আমরা কাজ শেষ, খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর ভালো কমেন্ট করবেন ভালো লাগলে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা হবে আরেকটা ভিডিওর মাধ্যমে। আর বাসায় আমি রুমে এসে আমি ভিডিও করলে আবার মানে শেষ বিদায়টা দেখেছি। আর যেহেতু আমাদের বাসার পাশেই মাঠের মধ্যে ওনার জানাজা হবে, বাসা থাকলে হয়তো জানালা দেখতে পারতাম, তবে আমি বললাম যে একটু ভিডিও করলে বলো আমাকে দেখানোর জন্য। তো ভিডিও করলে আমি দেখলাম, জনি দেখলো, রুথি দেখলো। রুথি তো হাউ মাউ করে কাঁদতেছিল, ওকে কী বলবো। আর ওদিক ওর কাছে মেয়েটা বলতেছে, রুথি খালা তুমি কোথায়? তুমি তো প্রতিদিন জিজ্ঞাসা করতা যে খালামণি কই, খালামণি কই, আজকে তো খালামণি নাই, চলে যাচ্ছে, তুমি কেন আসতেছো না, তুমি কোথায় বসে আছো? আর রুথি তো সেই চিৎকার, হাউ মাউ করে কান্না, চিৎকার। যাই হোক, আল্লাহ সব।